কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই আপনাদের জন্য সবথেকে বড় সুখবর, আপনারা যেনারা নতুন আবেদন করেছিলেন সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস আপনারা জানেন যে চেঞ্জ হয়ে গিয়েছে এবং স্ট্যাটাস চেঞ্জ না, তার পরবর্তীতেই কিন্তু এডি আপলোডেড থেকে D D approve and D D approve থেকে ডাইরেক্টলি অ্যাকাউন্ট ভ্যালিড সকল কৃষকদের স্ট্যাটাসে চলে এসেছে যেনারা নতুন আবেদন করেছেন। হয়তোবা কিছু সংখ্যক কৃষকদের বাকি রয়েছে বিভিন্ন কারণের জন্য। আজকে আমরা এই ভিডিওতে জানাবো আজকে আগস্ট মাসের এই তারিখে, অর্থাৎ আজকের তারিখে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো শুধুমাত্র নতুন কৃষকদের। এই ভিডিওতে আমরা আপনাকে প্রমাণ দেখাবো যে টাকা ক্রেডিট হলো কিনা। বিস্তারিতভাবে ডিটেলসে দেখতে থাকুন আজকের ভিডিওতে কাদেই কাদের টাকা ঢুকলো, কাদের ঢুকলো না, কবে নতুনদের ঢুকবে, কবে পুরনোদের ঢুকবে, এ টু জেড ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে পুরনো কৃষকদের টাকা কবে দেবে, পুরনো কৃষকদের টাকা কবে দেবে সেই সংক্রান্ত আপডেটস আমি বহুবার আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করিয়েছি। আবারও আজকের এই ভিডিওতে যে সমস্ত পুরনো কৃষকরা রয়েছেন তাদের কবে টাকা দেবে, অর্থাৎ যাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় সেই সমস্ত কৃষকদের কথা। প্রথমত ট্রানজ্যাকশন সাকসেস সেই সমস্ত কৃষকদের রয়েছে যাদের টাকা অলরেডি ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। তো ট্রানজ্যাকশন সাকসেস মানে বুঝতে পারছেন ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি টাকা আপনি পেয়েছেন, এর আগের ইনস্টলমেন্টটা খরিফ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের টাকা। পরবর্তী রবি মরশুমে টাকা দেওয়ার যে রাজ্য সরকারের টাইমলাইন অর্থাৎ ডেডলাইনে কী বলা হয়েছে প্রথমে আমাদের সেটা দেখতে হবে। তো আপনাদের মাঝে আমি জানিয়ে দিই, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা, এই যে কিস্তিটা রয়েছে রবি মরশুম, সেই রবি মরশুমের কিস্তির টাকা প্রায় নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই বেশ এর আগের বারও এসেছে বা ডিসেম্বর মাসের বিভিন্ন তারিখে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুমের টাকা দেওয়া হয়ে থাকে। আসলে এটা ডিসেম্বর থেকে জানুয়ারিও চলে যেতে পারে, তবে আশা করা যাচ্ছে আগে যেই নিয়মিত টাকা দিত যে মাসগুলোতে তেমনইভাবে যদি টাকা দেয় সেক্ষেত্রে ডিসেম্বর মাসে আপনারা কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের টাকা রবি মরশুমে সেই টাকাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন সেই ডিসেম্বর মাসেই, অর্থাৎ চলতি বছরে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড না, ডিসেম্বরের আগেও দিয়ে দিতে পারে কিংবা তার পরবর্তী মার্চ মাসের আগে দেবে। কারণ অফিসিয়ালি টাইমলাইনে বলা হয়েছে যে এই টাকাটি আমরা মার্চ মাসের আগে মুহূর্ত পর্যন্ত দেব। এবার এই সময়কালীন মধ্যে যে কোনো একটা দিন রাজ্য সরকার ডেট অ্যানাউন্স করে সেখানে ব্যানার পাবলিশ করে একটি মঞ্চ করবেন এবং সেখান থেকে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাবেন। এবার চলে আসি নতুন কৃষকদের ক্ষেত্রে। যেই সমস্ত কৃষকরা ইতিমধ্যেই কৃষি দপ্তর অফিসে গিয়ে তাদের অ্যাপ্লিকেশন জমা করিয়েছেন সেই সমস্ত কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন বেশ কয়েক দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কৃষকরা নতুন আবেদন করেছেন তাদের মধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে কৃষকদের স্ট্যাটাসে চলে আসছে। তো অ্যাকাউন্ট ভ্যালিডটা আমি অনেক কৃষকদেরই দেখেছি, স্ট্যাটাস চেক করার পরবর্তীতে তাদের অ্যাকাউন্ট ভ্যালিড অলরেডি চলে এসেছে। ইতিমধ্যে রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে নতুন আবেদনকারী কৃষকদের যেহেতু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, আর আপনারা জানেন অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে লাস্ট স্ট্যাটাস, এর পরবর্তীতেই টাকা দেওয়া হয়। তো সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড যখন এসলো, তার পরবর্তীতেই রাজ্য সরকারের আধিকারিকগণ সেই অ্যাকাউন্টে টাকা ডিসবার্স করে দিলেন এবং সরাসরি সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসলো। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে সেটিও লাইভ প্রমাণ কিন্তু দেখাবো। তো এই প্রকল্পে নতুন কৃষকদের মধ্যে অনেক কৃষকরাই বঞ্চিত থাকছেন, তার কারণ অনেকেরই অ্যাপ্লিকেশন সাবমিট করার পরবর্তীতেও এখনও পর্যন্ত কৃষক বন্ধু আইডিটা জেনারেট হয়নি। যেহেতু জানেন কৃষক বন্ধু আইডি রাজ্য সরকার দ্বারাই কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্ট দ্বারাই এই কৃষক বন্ধু কেবি আইডিটা জেনারেট করা হয়। তো এখনও যেটা জেনারেট হয়নি তার পরবর্তীতে কেউ টাকা পাবেন না। কৃষক বন্ধু প্রকল্পে যদি কৃষক বন্ধু আইডি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না। সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি নতুন আবেদন করলেও যেই সমস্ত কৃষকদের সমস্ত কিছুই ঠিক রয়েছে এবং যাদের স্ট্যাটাস বর্তমানে পরিবর্তন হয়ে গেছে তাদের টাকা আগস্ট মাসেই কিন্তু বেশিরভাগ কৃষকরা টাকা পেয়ে যাবেন। যেমনটা আপনারা জানেন যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে আজকাল পরশু অর্থাৎ এক সপ্তাহের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বহু কৃষকেরই টাকা কিন্তু চলে এসছে, শুধুমাত্র নতুন যাদের অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসে রয়েছে। এটা কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে টাকাটা এই জন্যই দিচ্ছে যে এটা মরশুমের মধ্যে আবেদন, সে কারণেই। যদি কোনো কৃষক কোনো টাকা দেওয়ার পরবর্তীতে আবেদন করে তার আগের ইনস্টলমেন্টটা সেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করার বন্দোবস্ত রাজ্য সরকারের সারাক্ষণ থাকে। সে কারণেই যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড বর্তমানে রয়েছে তাদের টাকা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। চলুন বিস্তারিতভাবে আমরা প্রথমে আপনাদের এস এম এসটি দেখাই যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসলো কিনা। তো প্রথমে আমরা অনস্ক্রিনে আপনাদের এই টাকা ক্রেডিটের এস এম এসটি দেখাই। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে পর্ব আগামী কিস্তি টাকা দিয়েছে অলরেডি, সেই টাকাটি এতদিনে ক্রেডিট হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে dear customer your account number, প্রথমে বলা হয়েছে dear customer your account number, last অ্যাকাউন্টের চারটা ডিজিট রয়েছে, ক্রেডিটেড রুপিস টু থাউজেন্ড, দুই হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। যেই সমস্ত কৃষকরা জানেন এক একরের নিচে জমিতে আবেদন করবেন তাদেরকে দেওয়া হবে সর্বনিম্ন চার হাজার টাকা এক বছরে। যে সমস্ত এক একরের ওপরে জমিতে আবেদন করবেন তাদের সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সাহায্য পশ্চিমবঙ্গ সরকার দিয়ে দিয়েছেন। তো এখানে আপনারা দেখুন dear customer your account number, last চার digit, credited rupees two thousand one, আজকের ডেট সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল। ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু প্রকল্পে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। দেখতে পাচ্ছেন transaction details, Jio W B K B available balance on স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যেই আজকে অর্থাৎ সাতাশে আগস্ট আজকে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পে নতুন আবেদনকারী কৃষকদের মধ্যে যেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড ছিল সেই সমস্ত কৃষকদেরই শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসলো। ক্লিয়ার বুঝতে পারছেন? রাজ্য সরকার কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু ইতিমধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। পুরনো কৃষকদের টাকা অনেক দেরি রয়েছে। আপনারা এই প্রকল্পে যিনারা ইতিমধ্যে ট্রানজ্যাকশান সাকসেস রয়েছে তাদের স্ট্যাটাস আপডেট হবে ওই ধরুন আপনার অক্টোবর নভেম্বর এইরকম টাইমে আপনারা ট্রানজ্যাকশান সাকসেসে A D uploaded, D D approved and account valid কিন্তু দেখতে পাবেন। তো ক্লিয়ারলি বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন সেই সমস্ত কৃষকদের টাকা দেওয়ার যে কাজ রয়েছে সেগুলো কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড কৃষকদের টাকা দেওয়ার কাজ সেগুলো চলছে এবং যাদের ট্রানজ্যাকশান সাকসেস রয়েছে নভেম্বর কিংবা ডিসেম্বর এরকম টাইমে আপনারা কিন্তু পরবর্তী কিস্তির টাকা কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন। আরও একটি আপডেট, এই প্রকল্পের মাধ্যমে যেই অ্যাকাউন্ট দিয়ে আপনি আবেদন করেছেন অনেকেরই এরকম সমস্যা হচ্ছে যে অ্যাকাউন্ট আপনি যে আধার কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেই আধার কার্ডের নাম এবং ব্যাংক অ্যাকাউন্টের নাম দুটো কিন্তু মিসম্যাচ, এবং সেই মিসম্যাচের কারণে স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডে যখন আপনার অ্যাপ্লিকেশন যাচ্ছে তার পরবর্তীতে আধার ডাটাবেসের সাথে যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ, তার পরবর্তীতে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হচ্ছে না, সে কারণে অ্যাকাউন্ট ইনভ্যালিড সকলে শো করছে। তো এই প্রকল্পে আমাদের পরবর্তী কিস্তি রবি দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের কিস্তির টাকা যখন ক্রেডিট হবে তার আগে অবশ্যই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম থেকে শুরু করে সমস্তটাই D B T link A to Z clear রাখবেন, কারণ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনি নাও পেতে পারেন। যদি আপনার অ্যাকাউন্ট ইনভ্যালিড হয়ে যায় সেক্ষেত্রেও টাকা পাবেন না। অর্থাৎ আপনাকে এই প্রকল্পে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় তথ্য ঠিক রাখতে হবে। তার পরবর্তীতেই পরবর্তী কিস্তির টাকা যখন দেবে তখন সমস্ত ভ্যালিডেশন কমপ্লিট হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো ক্লিয়ার, এই ভিডিওতে আমরা আপনাকে টোটালটাই জানালাম রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে নতুন কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আজকে ক্রেডিট হলো। যদি আপনাদের ক্রেডিট হয়ে থাকে কিংবা অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।